নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, অনেকে আমাদের কাছে স্বপ্নে বিমান দেখেছেন, তার অর্থ জানতে চেয়েছেন। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব থেকে আপনাদেরকে সেই ব্যাখ্যা জানাচ্ছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নে বিমান, উড়ন্ত বিমান জমিনে দেখে, তাহলে তার ভাগ্য খুলে যাবে, অর্থনৈতিক মঙ্গল হবে, অনেক অর্থের মালিক হবে। আল্লাহ তাআলা তাকে এই স্বপ্নের মাধ্যমে অর্থের মালিক হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। এবং সে যদি স্বপ্নে দেখে যে বিমান আকাশে উঠতেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ মুক্ত করবেন। সেই ব্যক্তি যদি রোগী হয়ে থাকে তাহলে সেই রোগ থেকে সে মুক্তি পাবেন। এবং সে যদি স্বপ্নে দেখে যে বিমান বিধ্বস্ত হচ্ছে, বিমানে সেই বিমানে তিনি আছেন এবং বিমান বিধ্বস্ত হতে বিধ্বস্ত হইতেছে, তাহলে সে অসৎভাবে অর্থ উপার্জন করবে, অর্থ নষ্ট করবে এবং অসৎ বন্ধুদের সাথে অসৎ কামে লিপ্ত হবে। এই ধরনের স্বপ্ন থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে অসৎ কাজ ছাড়তে হবে, ভালো মানুষ হতে হবে, নেক কাজ বেশি বেশি করতে হবে, তওবা করতে হবে। বিমানে যদি কেউ আগুন লাগতে দেখে স্বপ্নে, তাহলে তার দিকে তার এরকম দেখার কারণে তার বিপদ আসতেছে এদিকে ইঙ্গিত করে। এজন্য আপনাকে যদি আপনি অন্যায় কাজ করে থাকেন, খারাপ কাজে লিপ্ত থাকেন, অবশ্যই আপনি তওবা করবেন। এবং এই ধরনের স্বপ্ন দেখার পর আপনি ঘুম থেকে উঠে বাম দিকে থুতু ফেলবেন এবং থুতুর সাথে সাথে আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং যে অন্যায় কাজগুলো আপনি করেছেন সেগুলো থেকে তওবা করে ভালো কাজ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো স্বপ্ন দেখাবে। যেই লোকটি বিমানে আগুন ধরা দেখবে স্বপ্নে, সে আত্মীয় স্বজনের সাথেও ভালো সম্পর্ক রাখবে না, তাদের সাথে দূরত্ব বজায় রাখবে। এর জন্য আপনি ভালো স্বপ্ন দেখার জন্য অবশ্যই আপনাকে ভালো কাজ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে। কেউ যদি স্বপ্নে দেখে সে বিমান বানাইতেছে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা হবে, কারণ একটি বিমান বানানো সাধারণ কাজ নয়। একজন সাধারণ মানুষ এ ধরনের কাজ যদি দেখে, স্বপ্নে দেখে যে আমি বিমান বানাইতেছি, তাহলে এটা তার ক্ষতির কারণ হবে। এই ধরনের স্বপ্ন দেখা ভালো নয়। হ্যাঁ, ওই ব্যক্তি যদি দেখে বিমান বানাইতেছে, মানুষ তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে এবং এই স্বপ্নটি তার এই স্বপ্নটি তার জন্য কল্যাণকর নয়। কেউ যদি স্বপ্নে দেখে সে বিমানে উঠতেছে এবং বিদেশ সফর করতেছে, তাহলে তার জন্য এটা ভালো স্বপ্ন, সে বিদেশ যাবে এবং তার জন্য কল্যাণকর সফর হবে, সে অনেক টাকা পয়সা এখান থেকে উপার্জন করতে পারবে।
কেউ যদি স্বপ্নে দেখে বিমান এসে চড়ছে কিন্তু উদ্দেশ্যবিহীনভাবে কোথায় যাবে সেটা জানে না, এই ধরনের বিমানে উঠে সে কোথায় যাবে, এরকম বিমানে উঠছে স্বপ্নে দেখতেছে, কোথায় যাবে সেটা তার জানা নেই, এই স্বপ্ন তার জন্য কল্যাণকর হবে না। হয়তো সে কোনো খারাপ মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হবে এবং এলাকার মানুষ তার অপমান করবে, সেই এলাকায় বসবাস সে করতে পারবে না, অন্য জায়গায় তাকে বসবাস করতে হবে। এই স্বপ্ন তার জন্য ভালো নয়। কেউ যদি স্বপ্নে দেখে সে বিমান থেকে লাফ দিতেছে, তাহলে তার জন্য এটা ভালো, কারণ বিমান এমন একটা জিনিস যেখানে মানুষ উঠতে ভয় পায়, কিন্তু সে এই বিমান থেকে লাফ দিতেছে মানে কি তার অনেক সাহস, সে সৎ পথে চলবে, মানুষকে ভয় পাবে না। এই স্বপ্ন তাকে সত্যবাদীর দিকে যে ধাবিত হয়েছে তার একটা প্রমাণ। শুনলাম এগুলো আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব থেকে আপনাদেরকে শোনালাম। প্রিয় দর্শক, ভালো স্বপ্ন দেখার জন্য অবশ্যই আপনাকে ভালো কাজ করতে হবে। খারাপ স্বপ্ন দেখে থাকলে অবশ্যই ঘুম থেকে উঠে আপনি জাগ্রত হয়ে বাম দিকে থুতু ফেলবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবেন। এবং ভালো স্বপ্ন দেখলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলবেন এবং দুই রাকাত আল্লাহ তাআলার শুকরিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বপ্নকে সঠিকভাবে আপনার জীবনে ফলায় দেন এবং সেই স্বপ্নের সফলতা যেন আপনি পান। আল্লাহ আমাদের সবাইকে ভালো স্বপ্ন দেখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।